হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, কনফিউশন আর কনফিউশন, কনফিউশন আর কনফিউশন। যেমন কনফিউশন মানে বাচ্চার বাবার দিকে, তেমনি কনফিউশন আছে বাচ্চার মায়ের দিকে। আচ্ছা, বাচ্চার মায়ের দিকে কিসে কনফিউশন? অনেকের মনে এখনও কনফিউশন যে ও কি সত্যি ওই বাড়িতে কাজ করছে, ও কি সত্যি ওই বাড়িতে মেহমান হয়ে গেছে, নাকি সত্যিই কাজের লোক হয়ে গেছে। কিছু কিছু পয়েন্ট তোমাদেরকে তুলে ধরবো, তার থেকে তোমরা নিজেরাই ডিসাইড করতে পারবে যে ও কি করতে ওখানে গেছে। আচ্ছা, অফ ক্যামেরা তো বাদ দাও, অন ক্যামেরাই ওকে ফাইভ ফর মাস খাটাচ্ছে। হুম, সবটা প্রমাণসহ তুলে ধরবো, তাই জন্য বলবো ভিডিওটা স্কিপ না করে দেখো এবং ভিডিও দেখার শেষে অবশ্যই ভিডিওটা হাইপ করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও এবং যারা প্রথমবার দেখছো আমার মানে শুনছো আমার কথা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, প্রথমে বাবার মায়ের আগে বাবার কথাটা বলি। বাচ্চার বাবার যে ব্যাপারটা উঠেছে, টাকা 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 টাকা, গেটের টাকা, হুম, তো এখানে কিন্তু কেউই সেভাবে ঝেড়ে কাশা বলে না, ঝেড়ে কাশছে না। যেমন ধরো বাচ্চার বাবা বলছে, ও টাকা, আচ্ছা আমি পাইনি, এসেছে হয়তো, তাহলে আমি পেয়ে যাব, এরম একটা ব্যাপার। মানে ঝেড়ে কাশা মানে পেয়েছি পাইনি, এরম একটা ব্যাপার, ঝেড়ে কাশা নয়। মানে ভগবানের দিব্যি কেটে বলছে যে আমি পাইনি, আর ওদিকে সীমাদিও কিন্তু ঝেড়ে কাশেনি। কারণ দেখো, যে পাঁচ লাখ টাকার কথা উঠেছে, যে দিয়েছে সে নাকি ওই পাঁচ লাখ টাকার অ্যামাউন্ট শুনে হেসেছে। তার মানে কত অ্যামাউন্ট সেটা কিন্তু নয়, মানে আমরা জানতে পারিনি, ঝেড়ে কাশা হয়নি, ঝেড়ে না সীমাদি এসেছে না যে দিয়েছে সেও ঠিকভাবে বলেনি। আচ্ছা, সীমাদি না মানে বলছে, মানে ধরি মাছ না ছুঁই পানি, এরম একটা ব্যাপার। বলবো ওই হাসবো, হাসি দেবো, ইঙ্গিত দেবো, তাই দিয়ে তোমরা বুঝে নাও। সবটা মুখ খুললে সমস্যা আছে। তাহলে যখন তুমি সবটাই মুখ খুলতে পারবে না, ক্লিয়ার কাট বলতে পারবে না, তাহলে ব্যাপারটাকে উত্থাপন করে কেন কন্টেন্ট বানাচ্ছ? হুম, আমরাও বানাচ্ছি, শুনছি আমরাও বানাচ্ছি, সেটা নয়, কিন্তু কথা হচ্ছে এত কনফিউশনে রাখার কি আছে? তোমাকে যখন, তোমার সঙ্গে যখন এত তার ভালো রিলেশান, তুমিই সমস্ত ব্যবস্থা করে দিয়েছো, তাহলে তো তুমি টাকার অ্যামাউন্টটা অবশ্যই জানো, নিশ্চয়ই জানো। এত বড় কথা যখন তুমি বলছো দিয়েছে, হাতে হাতে সেলফি তুলেছে, রেস্টুরেন্টে খেয়েছে, কিন্তু গতকাল যে ভিডিওটা তুমি করেছো সেখানে তুমি যেভাবে কথা বলেছো, আগের কথার সঙ্গে সেটার একটু অমিল আমি পাচ্ছি। হয়তো একটু ধরিয়ে দিলে তোমরাও বুঝতে পারবে। তার কারণ হচ্ছে সে এত কথা জানছে, আমি হাতে হাতে দিয়েছি, এই সেলফি তুলেছে, বাচ্চা নিয়ে গিয়েছিল, বড় রেস্টুরেন্টে খেয়েছে, খেয়ে মুখ মুছে ফেলেছে, ভুলে গেছো কে দিয়েছে, ভুলে গেছো, এরকম টাইটেল দিয়ে যে ভিডিওটা করেছিল, লাইভ নয় ভিডিওটা, সেই ভিডিওটাতে বলছে যে এমন একজন দেবে বলেছিল, সে একেবারে প্রতিশ্রুতিবদ্ধ। তো সেক্ষেত্রে তার সঙ্গে যদি ঝগড়াও হয়ে যায়, মানে ভাইয়ের সাথে সেই দর্শকের যদি ধর মানে ঝগড়াও হয়ে যায়, তাও সে দেবে, কারণ সে রেলিং দিতে চেয়েছিল, তারপরে গেটের রেলিং যখন অর্ডার দেওয়া হয়েই গেছে, গেটের কথা বলেছিল। তার মানে সে এতটাই প্রতিশ্রুতিবদ্ধ সম্পন্ন মানুষ, মানে যদি ঝগড়াও হয়ে যায় তাও কিন্তু দেবে, তাও কিন্তু দেবে কথাটা উচ্চারণ করেছে, তাও কিন্তু দিয়েছে বলেনি কিন্তু, পয়েন্টটা নোট করো, হুম, তাও কিন্তু দেবে, লাইভে বলে দিয়েছে দিয়েছে, মুখ মুছে ফেলেছে। আর ভিডিও যখন ছোটো একটা এগারো মিনিট না বারো তেরো মিনিটের ভিডিও, টাইমটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে করেই যে ভিডিওটা করেছে, সেখানে কিন্তু বলেছে যে আমি কি করে দিয়ে আসবো, কারণ গেট হওয়ার আগেই কিন্তু আমার ওই বাড়িতে যাওয়া বন্ধ হয়ে গেছে। তাহলে ওই বাড়িতে যাওয়া বন্ধ হয়ে গেছে, সম্পর্ক নষ্ট হয়ে গেছে, অথচ তোমার থ্রুতে সম্পর্ক, তোমার থ্রুতে সব কিছু, হুম, তো সেখানে তোমার ভালোবাসার মানুষ, তুমি পরিচয় করিয়ে দিয়েছো, তোমাকে এসে সব কিছু বলছে, কোন চ্যানেল পাঁচ লাখ টাকা উল্লেখ করেছে সেখানে নাকি সে হেসেছে, আমরা যাই হোক কাউকে হাসতে দেখিনি, সে হেসে হেসে তোমাকে এসে বলেছে পাঁচ লাখ, হ্যাঁ মানে পাঁচ লাখ দেয়নি, আরও কম দিয়েছে, সে পাঁচ লাখই হোক আর পাঁচ হাজারই হোক আর পাঁচশো টাকাই হোক আর পাঁচ টাকাই হোক, সেটা তুমি কেন অ্যামাউন্টটা এত মানে কি বলবো ওই ঝেড়ে না কাশার ব্যাপারটা হচ্ছে কেন? আর তুমি কি বললে যে ওই বললাম পয়েন্টটা নোট করো, প্রথমে হলো দিয়েছে, মুছে ফেলেছে, হ্যান ত্যান ভুলে গেছে, তারপরে বলছে সে নিশ্চয়ই দেবে, দিয়েছে আর দেবে এর মধ্যে কিন্তু তফাৎ আছে। সে বলছে সে এতটাই প্রতিশ্রুতিবদ্ধ সম্পন্ন মানুষ, সে ঝগড়া হয়ে গেলেও দেবে, তার মানে এখনও দেয়নি। মানে এখানে তো আমরা খোলসা হতে পারছি না। সত্যি কথা বলছি, যিনি দিয়েছেন আমরা হয়তো একটা নাম পেয়েছি, একটা নাম পেয়েছি বেবি, যিনি কিনা কেন তোমার মানে কি বলবো বাচ্চার বাবার দিদিরও বয়সী না, আবার মায়েরও বয়সী না, দিদি আর মায়ের মাঝামাঝি বয়সী, যিনি নাকি এই খাট ফাট হেন হেন তেন দিয়েছেন, তিনিই দিয়ে গেছেন, তো ভালো কথা। তো সেটা উনি মানে আমরা এখনও পর্যন্ত সঠিক নয়, তার কারণ হচ্ছে একজন দর্শক কমেন্ট করেছিল, সেখানে কিন্তু ওই সীমাদি হাসি দিয়ে বুঝিয়ে দিয়েছিল, মানে সবটাই ওই হাসি, ইঙ্গিত, ভুরু নাচানো এইসব দিয়েই তো বোঝানো হয়। তো সেক্ষেত্রে খুললাম খুললা কেন হচ্ছে না, মানে দর্শকদেরকে কেন কনফিউশনে রাখা হচ্ছে, এটাই হচ্ছে কথা। আর যিনি দিয়েছেন তিনিই বা একটা ভয়েস রেকর্ড বা ভিডিও রেকর্ড সামনে আসতে চান না, ঠিক আছে, একটা ভয়েস রেকর্ড করে আর তিনিই বা কেন ওই তোমার বাচ্চার বাবাকেই বলো আর বাচ্চার ওই পিতিকেই বলো, কেন দিচ্ছে না, যে এইটা নয় এইটা, বা হ্যাঁ আমি এটা দিয়েছি, আমি আমার নাম পরিচয় গোপন রাখতে চাই, কিন্তু নাম পরিচয় কিছুটা হলেও তো বেরিয়ে গেছে, তো নাম পরিচয় গোপন রাখতে চাই এবং হচ্ছে তোমার আমি এটা দিয়েছি বা আমি এটা হাতে হাতে দিয়েছি বা আমি আমি এটা সীমার মারফত দিয়েছি বা আমি এই অ্যামাউন্টটা দিয়েছি, একটু ঝেড়ে কাশলেই তো ব্যাপারটা সলভ হয়ে যায়, তাই না? আমি দিতে পারবো গিফট, তাহলে আমি সামনে এসে কেন বলতে পারবো না? আচ্ছা সামনে অনেকেই ক্যামেরা ফ্রেন্ডলি নয়, বাট আমি ভয়েস ওভারে কেন দিতে বলতে পারবো না? তাহলে কি এই টাকার মধ্যে কোথাও কালো কালো গন্ধ আছে? সেই জন্যই এত দান ছত্তর? মানুষের মনে প্রশ্ন আসবে। কেন ভাই সৎ পথে টাকা মানে সাদা টাকা দিতে না মানুষের একটু গা চচ্চর করবে। সেখানে শুনেছি দেড় লাখ টাকার ওপরে খাট, তারপরে আলমারি, হ্যানা হ্যানা ত্যানা গিফট, রেলিং, তারপরে তোমার পাঁচিল, গেট, মানে লক্ষ লক্ষ টাকার ব্যাপার শুনতে পাচ্ছি, লক্ষ লক্ষ টাকার ব্যাপার। কিন্তু মানুষের এত টাকাও হয়, মানে সাদা টাকাও মানুষের এত হয়, কি জানি। আচ্ছা ঠিক আছে, যদি সে আমার মনে হয় সে যদি নাম পরিচয় গোপন রাখতে চায় তবু ভয়েস ওভার দিয়ে কারোর চ্যানেলে। আচ্ছা অনেকেই ভাই মানে ভাইকে বিশ্বাস করে না, দিদিকে বিশ্বাস করে, ভালো কথা যে ভাইকে বিশ্বাস করে না এই কারণে, যেহেতু ভাইয়ের কাছে নাকি টাকাটা গেছে, অনেকেরই বিশ্বাস, অনেকেরই বিশ্বাস, আমার নয়, অনেকেরই বিশ্বাস ভাইয়ের কাছে টাকাটা গেছে, সেই জন্য ভাই নাকি ওই ভয়েস রেকর্ড বা হ্যানাতানা দিলে পরে ভাই নাকি চেপে যাবে, ছাড়বে না। তাহলে সীমাদি তো সবটাই খুলছে, সীমাদিই তো খুলছে, ভাই তো এক কথাই বলে দিয়েছে আমি পাইনি, তো সীমাদি তো সব খুলছে, মনে পড়ছে না, হ্যান করছে না ত্যান করছে না, এই সমস্ত বলছে। তাহলে সীমাদি সেই মানুষটার কথা সামনে নিয়ে আসুক তার চ্যানেলের মাধ্যমে, সে মানুষটা কি বলতে চাইছে, যে হ্যাঁ দিয়েছি না দিয়েছি, তার পরিপ্রেক্ষিতে আমরা ভাইয়ের কথা শুনবো। তো মানে এটা মানে পুরো কনফিউশনে দর্শকদেরকে ফেলে দেওয়া হচ্ছে। অনেকের হয়তো কোনো কনফিউশন নেই যে না আমাদের সীমাই ঠিক বলছে, কেউ বলবে না আমাদের সন্দীপই ঠিক বলছে। না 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 না, এখানে তো মানুষকে বিশ্বাস করা ভুল হয়ে যাবে। কারণ যে মানুষটা এত কথা বললো, মুখ মুছে ফেলেছো, রেস্টুরেন্টে খেয়েছো, সেলফি তুলেছো, ভুলে গেছো, হাতে হাতে নিয়েছো, তারপরে সে বলছে, সে যেহেতু এই রকম ধরনের মানুষ, ঝগড়া হয়ে গেল দেবে, দিয়েছে আর দেবের মধ্যে কিন্তু তফাৎ আছে, তফাৎ আছে, ঠিক আছে? তো এই জন্যই বললাম আমাদেরকে কনফিউশনে ফেলা হচ্ছে, নাকি তারা চাইছে কন্টেন্টটা জিয়ে থাক, তাহলে আমারও লাভ, সবারই লাভ, আমাদেরও লাভ, তাদেরও লাভ, তাদের বেশি লাভ, ঠিক আছে? তো সেক্ষেত্রে সেই জন্যই মনে হয় কন্টেন্টটাকে জিয়ে রাখা হয়েছে। একটা কনক্লুশনে মনে হয় আসা উচিত যে না এটা পেয়েছি কি এটা পাইনি কি এই ব্যাপার, না এত অ্যামাউন্ট, কিছুই হচ্ছে না, রোজ খালি ওই ভনিতা মেরে ভিডিও হচ্ছে, রোজ খালি ভনিতা মেরে লাইভ হচ্ছে, আজকে এই লাইভ করবে, সহ্য করতে না পেরে কাল ও করবে, মানে দুপক্ষের কথা বলছি, পরশু ও করবে, তরশু ও করবে, এ তো কোনো শেষই হবে না।
আসলে কি বলবো, যদি সত্যিই বাচ্চার বাবা কন্ট্রোভার্সি না চায়, নর্মাল ব্লগ দিয়ে দিতে চায়, সে তো বলে সব সময়, তাহলে যদি সত্যিই না চায়, ব্যাপারটা যেভাবেই হোক, লাইভে হোক ভিডিওতে হোক, এসে উপসংহারে আসা উচিত। টাকা দিয়েছে, ভালোবেসে দিয়েছে, খুব ভালো কথা। তাহলে টাকা হাতে না পেলে যার যার জন্য দেওয়া হয়েছে হাতে যদি না পায় তাহলে সেটারও ব্যবস্থা করা উচিত। মানে এখন তো সীমাদির কথাতে সন্দেহ আসছে, কেন লাইভে একরকম কথা বলছে, মানে কি বলবো ওই কি বলে না ইঙ্গিতপূর্ণ কথাবার্তা, আবার ভিডিওতে এসে বলছে দেবে, ওখানে বলছে দিয়েছে, কি জানি বাবা। ওই যে বললাম মানুষকে কনফিউশনে রাখা, দর্শকদেরকে ধাঁধায় রাখা, এদের হচ্ছে কাজ। এবার এটা গেল বাবার দিকটা গেল, এবার আসি মায়ের দিকটায়। আচ্ছা, এবার মা হচ্ছে বাচ্চার মায়ের দিকটা। দেখো বাচ্চার মা দায়িত্ব ঝেড়ে ফেলতে পারে, বাচ্চার মা কাস্টাডি কেস বাবার হাতে সম্পূর্ণ দিয়ে দিতে পারে, কিন্তু আমরা কোথাও অস্বীকার করতে পারি না যে ওটাই বাচ্চার মা, মানে ওই গামলাই, দুর্ভাগ্যজনক হলেও ওই গামলাই ওই বাচ্চার মা, এটা কিন্তু আমরা কোথাও অস্বীকার করতে পারি না। তাই জন্য বাচ্চার মা বলে ফেলি। আমাকে অনেকে বলে ওকে বাচ্চার মা বলবে না, জন্মটা তো দিয়েছে, নারীর টানটা রক্তের টানটা তো রয়েছে, মানে সোনা বাবার শরীরে কিন্তু ওই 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 গামলারই রক্ত বইছে। তো সেক্ষেত্রে আমরা কোথাও অস্বীকার করতে পারি না বলেই স্বভাবতই বলে ফেলি বাচ্চার মা, এই আর কি। তো যেক্ষেত্রে বাচ্চার মা এখন নতুন স্থান হয়েছে হচ্ছে তোমার দুয়ারকাতে, ভালো জায়গা, আশেপাশে খুব সুন্দর, দেখলেই বোঝা যায় যেখানে এতদিন থেকে এসেছে তার চাইতে অনেক বেটার, এবং এই জায়গাও শুনেছি খুব ভালো শুনেছি, তো সেক্ষেত্রে আমার দর্শকদের মুখ থেকেই শোনা। তো এবারে হচ্ছে তোমার এখানে যে গেছে, কালকে আমি একটা ভিডিও করেছিলাম, তো সেখানে আমাকে একজন কমেন্ট করেছে, একজন নয় অনেকজনই কমেন্ট করেছে, কিন্তু একজনের কমেন্টটা আমার খুব মানে কি বলবো টু the point করেছে আমার মনে হয়, আর নাম যত সম্ভব আমার মনে পড়ছে তানিয়া সাবনাম। তো সেক্ষেত্রে আমি নামটা বললাম যেহেতু আমার কমেন্ট বক্সেই এসছে, আমি আমার মনে হয় উনি কমেন্টটা একদম প্রপার করেছেন, এবং সেই কমেন্টে তখনও পর্যন্ত আমি যখনও পর্যন্ত রাত্রে দেখেছি, এরপরে আর কমেন্ট বক্স আমার চেক করা হয়নি, তখনও পর্যন্ত নটা লাইক পড়ে গেছে। তো সেক্ষেত্রে আচ্ছা, ও যখন গিয়েছিল মানে গামলা যখন গিয়েছিল তোমার ওই তোমার জয়পুরে, সেই বাড়িটা দেখে কিন্তু মানে যেহেতু ফটো দেখানো হয়েছিল ফোকলাকে, সেই বাড়িটা দেখে কিন্তু ফোকলা বলেছিল যে এই বাড়িতে হচ্ছে তোমার গামলার ঠাম্মি কাজ করে। তো ফোকলা কিন্তু ওর অ্যাড্রেসটা জেনে গিয়েছিল, কারণ ঠাম্মি নাতনি ওখানে গিয়েই কিন্তু উঠেছিল এবং বেশ কিছুদিন থেকেছিল। এবং তারপর যখন ফোকলা লাইভ করে বলল যে হ্যাঁ এই বাড়িটা ও ঠাম্মি কাজ করে, এই ঠাম্মির বাড়িটা দেখেই আমি চিনতে পেরেছি, তো সেক্ষেত্রে কিন্তু ঠাম্মি ওই বাড়িতেই কাজ করতো, কারণ ওটা সার্ভেন্ট কোয়ার্টার ছিল, আমরা সকলেই বলেছি, সকলেই বুঝতে পেরেছি, কারণ যত পিসির বাড়ির যত জ্ঞাতি গোষ্ঠী আছে তাদের ছেলে বউ নিয়ে ওখানেই কাজ করে, ওখানেই থাকে, সেটা কিন্তু ভিডিওতে গামলাও বলেছে। এবং ওরাও কিন্তু গিয়ে ওখানে উঠেছিল কাজের সূত্রে, মানে কাজ করবে বলেই উঠেছিল। কিন্তু যখন দেখলো যে হ্যাঁ ফোকলা হচ্ছে তোমার জানতে পেরে গেছে ও গামলা তো ওখানে আছে, কারণ ফোকলা এমন একটা কীট না, আমি ওকে কীটই বলি, মানে ওকে তো বিভিন্ন ফোন নাম্বার থেকে ফোন করে ডিস্টার্ব করেইছে ছেড়ে দেওয়ার পরে, কারণ ওটা হচ্ছে সোনার ডিম পাড়া মুরগি, ওকে যদি না পাওয়া যায় ফোকলার জীবনটাই যেন বৃথা। ও এখনও চেষ্টা হয়তো চালাবে এখানে আসলে পরে, সেই জন্যই ওর হাত থেকে দূরে থাকার জন্যই কিন্তু গামলা দূরে আছে, এবং পারিবারিক কিছু তো অশান্তি অবশ্যই আছে, টাকা দিলেই তো আর শান্তি হয় না। তো সেক্ষেত্রেও ঠাকুমার সঙ্গে এখন বিশ্ব ভ্রমণে বেরিয়েছে, তো ওইখানেই কিন্তু ঠাকুমা কাজ করতো, সেটা কিন্তু শিওর ফোকলা করেছে, কারণ ছবি দেখিয়েছিল গামলা যে এইখানে আমার ঠাম্মি কাজ করে। তো ওইখানে যখন ফোকলা ওর অ্যাড্রেস জেনে ফেললো, জানতো ফোকলা আগে থেকেই জানতো এবং জেনে ফেললো যে গামলা ওখানে গিয়ে উঠেছে, গামলার পক্ষে বা ঠাম্মির পক্ষে কিন্তু ওখানে থাকা আর সম্ভব হয়নি। কদিন পরেই কিন্তু গামলা হচ্ছে তোমার পালিয়ে গেল দাদার বাড়িতে। ঠাম্মি কিন্তু রয়ে গিয়েছিল, ঠাম্মি কিন্তু ওখানে রয়ে গিয়েছিল, আমাদের মনে পড়ছে ভিডিও থেকে। এবং গামলা মাসতুতো দাদা এসে নয়ডার বাড়িতে গামলাকে কিন্তু নিয়ে গিয়ে রেখেছিল। নিজেরা জব করে অনেকটা কষ্ট করে থাকা ছোট্ট ঘরে, তবু কিন্তু বোনকে, মাসতুতো বোনকে নিয়ে গিয়ে কিন্তু রেখেছিল, তার কারণ ফোকলার হাত থেকে বাঁচাবার জন্য। কারণ আমরা খুব ভালো করে জানি ওর মামার বাড়ি, ওর মামার বাড়ি, মাসির বাড়ি, এরা কিন্তু ফোকলার ব্যাপারটা সবাই বিয়ের ব্যাপারটাতে সাপোর্ট করেছিল। কারণ ফোকলাকে সবাই মামার বাড়ি মাসির বাড়ি থেকে সবাই, নিজের মা সবাই কিন্তু বলেছিল আমরা ডিভোর্স করিয়ে নেবো, তুমি বিয়ে করে মুম্বাই নিয়ে চলে যাও। ফোকলার মুখ থেকেই শোনা, ফোকলা যে সবটা মিথ্যে বলে তা নয়, অবশ্যই মিথ্যে বলে, সবটা নয়। তো সেক্ষেত্রে ওই ফোকলা ওর অ্যাড্রেস জেনে যাওয়ার জন্যই কিন্তু তাড়াহুড়ো করে ঠাম্মিকে ওইখানে রেখেই কয়েকদিন পরেই কিন্তু ও মাসতুতো দাদার বাড়িতে আশ্রয় নিয়েছিল গিয়ে, এবং তারপরে হ্যাঁ ওখান থেকে পিসির বাড়ি ঘুরতে গিয়েছিল। পিসির বাড়ি ঘুরতে গিয়েছিল কেন? ওই পিসতুতো ভাইয়ের টিকা মিকা হেনা সঙ্গীত ফঙ্গীত ছিল, বিয়ে ঠিক হয়েছে। তো সেখান থেকে আবার পিসতুতো দিদির বাড়ির কাছে বাইকে করেই যাওয়া আসা করা যায়, আমরা দেখেছি বাইক করেই যা জিজু নিয়ে এসেছে, তো সেখানেও ঘুরতে গেল। তারপর কিন্তু এইখানে যে ওরা কাজে লেগেছে এই নতুন বাড়িতে, এটা আরও শিওর কেন, ওকে অফ ক্যামেরা নয় অন ক্যামেরাই ওকে ফাই ফরমাস করছে। আমরা অন ক্যামেরা দেখতে পাচ্ছি সবজি কাটছে, চা বানাচ্ছে, রান্না করছে, কুটুম বাটুম বাড়িতে এসছে তাদেরকে খেতে পর্যন্ত দিচ্ছে, তখনও পর্যন্ত ও খায়নি। কাল কালকের ভিডিওতে কি বললো যে রান্নাবান্না হয়ে গেছে অনেকক্ষণ, এই তো এবার কুটুম বাটুমের খাওয়া দাওয়া হলো, মানে যিনি কুটুম এসছিলেন আর কি, তাদের কুটুম যেই বাড়িতে আছে তাদের মেহমান, তো কুটুমের খাওয়া হলো, সমস্ত হলো, এবার আমরা খাবো। কাজের লোক কি আর আগে খেতে পারে? কাজের লোক রান্না বান্না করে সবাইকে খাইয়ে তারপরেই তো খায়, তারপরেই তো খায়। কিন্তু প্রথম কি বললো, আজকে সানডে, সবাই একসাথে আছে, খাওয়া টাওয়ার আর দেরি হবে না। কিন্তু ওই যে বাড়িতে সবাইকে রান্না বান্না করে খাইয়ে দাইয়ে খেতে ওর স্নান করতেও দেরি হয়ে গেছে, স্নান করতেও দেরি হয়ে গেছে। দাদার বাড়িতে ছিল, আমরা কোনোদিনও দেখেছি যে দাদার বাড়িতে ও কুটো নেড়ে দুটোটি করেছে? করেনি, একদম করেনি। কিন্তু এখানে এসে থেকে বিছানা গোছানো থেকে, এ থেকে সমস্ত ঘর গোছানো থেকে, ঘর মোছা থেকে, তারপরে মানে কি বলবো ওই আর কেটে দেওয়া, বেটে দেওয়া, রান্নাবান্না করা, এগুলোর থেকে কিন্তু পরিষ্কার, এমনকি বাড়িতে যে কুটুম এসছে তাকেও খাইয়ে দাইয়ে তারপরে ওকে খেতে হয়েছে। কাজের লোকদের তাই হয়, খেয়ে দিয়ে বাসনপত্র পরিষ্কার টরিষ্কার করে গুছিয়ে গেছে, তারপরে তারা দুটি নিয়ে বসে। হ্যাঁ, তো সেক্ষেত্রে ওরাও তো মেহমান, ওরাও তো যদি ওই বাড়িতে সত্যিই বেড়াতে গিয়ে থেকে থাকে, বলছে ঠাম্মির একবার, ও বলছে ঠাম্মির বোনের বাড়ি, আবার ঠাম্মি বলছে না আমার ভাইয়ের বাড়ি। তো যা ঠাম্মির বোনের বাড়ি হলে বোন, ঠাম্মিটা বোন হয়, আবার ঠাম্মি বলে দিচ্ছে না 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 আমার ভাইয়ের বউ এটা, এটা আমার ভাইয়ের বউ। তো সেখানেই কনফিউশন, দুজন দুই রকমের সম্পর্ক বলছে। আসলে সত্যি হলে তো সত্যিটা বলবে, তাই না? পাতানো হলে কি করে বলে? তো সেক্ষেত্রে রান্নাবান্না করে ওরাও তো মেহমান, ওরা যদি সত্যিই ঠাম্মির বোনের বাড়িই যাক আর ঠাম্মির ভাইয়ের বাড়িই যাক, ওরাও তো মেহমান। তাহলে মেহমানকে তো আগে খেতে দেবে, যে মেহমান নতুন এসছে তাদের সঙ্গেই তো ওদেরকে খেতে দেবে, ওরাও তো দুদিনের অতিথি হয়ে গেছে। কিন্তু না, ওরা কি বললো, ও কি বললো, কুটুম বাটুমকে খাইয়ে এইবার আমরা খাবো, আমরা এবার খাবো, আমাদের এখনও খাওয়া হয়নি, বিকেল হতে চললো, এখনও আমার স্নান হয়নি, এত কাজ করলে টাইমলি হয় কিছু? বললো এখন খিদে পেয়ে গেছে। আহা গো, বাড়িতে অতিথি হিসেবে গেছো, তোমার খিদে পেয়ে গেছে গো, তাই খাওয়া হয়নি, আগে খেয়ে নেব, আগে খেয়ে নিয়ে তারপরে স্নান, খেয়ে দিয়ে স্নান করে তারপরে শ্যুট করব। আচ্ছা দেখো একটা কথা, শুধু সেই সময় না যে পার্সেলগুলো বাড়িতে আসছে, শুধুমাত্র ঘরের কাজ নয়, যখন যা পার্সেল আসছে সেই পার্সেলই কিন্তু ওকে আনতে যেতে হচ্ছে, ঠিক আছে? এর আগেও আমরা দেখেছি, এখনও দেখেছি। এবার কি বলছে, এত দূর থেকে পার্সেলগুলো নিয়ে আসছি, সেই পার্সেলগুলো খোলার তো, ওপেন করার তো আমার তো হক বানতা হ্যাঁ না, ও বলছে। হ্যাঁ, সেটা করলে তার ব্লগিংয়ের টাইমটা একটু বড় হবে, পার্সেলগুলো দেখানো যাবে। ও যেহেতু বয়ে নিয়ে আসছে, কখনোই ও কিনে কিনে কিন্তু আনছে না, আমি এটা আগেও বলেছি, প্রথম থেকেই বলেছি ও কিনে আনছে না, কারণ ও হয়তো অর্ডারটা দিয়ে দিচ্ছে, যেহেতু ওরা বাড়িতে থাকে না, জব করে, ওকে হয়তো সেই দায়িত্বটা দিয়েছে, কিন্তু কিনে মনে হচ্ছে না কখনোই ও আনছে, কারণ পয়সা দিয়ে আর কি। কারণ কাজের লোক কাজের লোকের মতোই থাকবে, হয়তো বড় জোর কিছু একটা গিফট করতে পারে, মানে গেছি আমি তো রোজগার করি, কিছু একটা ঠাম্মিকে গিফট, কারণ ওর তো একটু দেওয়ার মন টন আছে, মানে দিয়ে স্বার্থের জন্য দিয়ে মানুষের মন ভোলায়, তাহলে কিছু একটা ওই ধরো কিচেন টাওয়েল কিনেছে, এটা ওটা কিনেছে, হয়তো কিছু একটা দিয়ে মন ভরানো। কিন্তু রোজ রোজ যে এই পার্সেল আসছে, মালিকই কিন্তু কিনছে, মালকিন তারাই কিন্তু কিনছে, কিন্তু পার্সেলটা বয়ে ওকে নিয়ে আসতে হচ্ছে দূর থেকে, নিজেই বলছে অনেকটা দূরে ডেলিভারি বয় দাঁড়িয়ে থাকছে। এবার হচ্ছে কাল যখন পার্সেলটা খুলছিল সাত মিনিট বাহান্ন সেকেন্ডে, পার্সেলটা যখন খুলছিল তখন পাশ থেকে ওর কাকুই হোক, মনে হচ্ছে না দাদু, তিনি বয়স্ক মনে হয়, তাকে দাদু বলে, ওর ওই কাকু যার সাথে ও একটু মেলা দেখতে যায়, যার সাথে একটু ওষুধ কিনতে যায়, যার সাথে তোমার একটু পার্কে ঘুরতে যায়, যার সাথে একটু তোমার কি বলে জু চিড়িয়াখানায় যায়, আর যার সাথে মানে কি বলবো কাটিয়ে সময় কাটিয়ে ও রিয়েল হ্যাপিনেস পায়। কেন আজকে শর্ট ভিডিও দিয়েছে একটা, যাই হোক সেটা নিয়ে আবার একটা পরের ভিডিও করব। তো যাই হোক, এবারে হচ্ছে কথা, সেই সাত মিনিট বাহান্ন সেকেন্ডে কিন্তু ওর কাকু পাশ থেকে, মানে ও পার্সেল খুলতে বসেছে, আর সেখানে পাশ থেকে বলছে এ মিনা, আসল নামটা ধরেই ডেকেছে, আমি বলছি এ মিনা, বাথরুমে যে মগটা আছে সেটা দিয়ে জানা। Mug, mug on camera, mug, হ্যাঁ বাথরুমে একটা মগ আছে না, মগটা দিয়ে জানা বলছে। ও তখন সাত মিনিট বাহান্ন সেকেন্ডে ক্যামেরাটা কাট করলো, ঠিক আছে, দিয়ে ক্যামেরাটা কাট করলো। ও হ্যাঁ দিয়ে আসছি বা দিচ্ছি কিচ্ছু বললো না, কারণ ওকে দিয়ে আসতে হবে, মগটা হাতে পৌঁছে দিয়ে আসতে হবে। ঠিক সেই কারণে কিন্তু হচ্ছে তোমার সাত মিনিট বাহান্ন সেকেন্ডে ভিডিওটা কাট করে আবার তারপরে পার্সেল যা এসছে, কৌটো কাঠি র্যাক ফ্যাক এ সমস্ত দেখালো আর কি, ডাব্বা এসছে সেগুলো দেখালো। নতুন বাড়ি করেছে, নতুন সাজাচ্ছে, নতুন তোমার কি বলবো ওই তোমার অনেক কিছুই মানুষ নতুন কেনে, নতুন বাড়ি করলে নতুন নতুন জিনিস কিনতেও ইচ্ছে করে। আর নতুন জিনিস, সে রান্নাঘরের জিনিস বলো, বেডরুমের জিনিস বলো, ঘর সাজানোর জিনিস বলো, সেগুলো করতে ইচ্ছে করে। তো যতবারই পার্সেল আসছে ও খুলছে, কিন্তু কাকা তো জানতো যে মেয়েটা এখন পার্সেল খুলছে, বড় ব্লগার, তার মাঝখানে তাকে ইন্টারাপ্ট করবো না। কিন্তু ওই যে কাজের লোকের মতো ট্রিট করছে, সেটা কিন্তু অন ক্যামেরা প্রমাণ হয়ে গেল। একদম নাম ধরে ডেকে বাথরুমের মগটা দিয়ে জানা। সে হয়তো কোনো কাজ করছিল, সে তো পারতো বাথরুম থেকে মগটা নিয়ে আসতে। কাকা তো একেবারে বুড়ো থুত্থুরে নয় যে কিনা ওকে নিয়ে বাইকে করে ঘুরতে পারে। তো সেক্ষেত্রে মগটা ওকে দিয়ে আসতে হলো হাতের কাছে, কারণ ফাইভ ফর মাস সারা দিনের লোক হিসেবে গেছে, সারা দিনের লোক হিসেবে গেছে। এটা আমি গতকাল বলেছিলাম যে মনে হয় না কাজ, কেন কোথায় কাজ করবে, একবার শুনি জয়পুর কাজ করবে, একবার শুনি এখানে কাজ করবে, একবার শুনি ওখানে কাজ করবে, তাহলে কোথায় কাজ করতে পারে? যদিও একটা কমেন্ট এসেছিলো যে এটা কিন্তু ওদের মানে ওইখানেই আলাপ হয়েছে, ওইখানে কাজের সূত্রেই গেছে, ওই বাড়িটা আমি চিনি, ওদেরকে আমি চিনি, এরকম একটা কমেন্ট এসেছিলো। এক দর্শক কমেন্ট করেছিল ওটা কাজের সূত্রেই গেছে। তবু না আমার কোথাও খটকাটা লাগছিল। কিন্তু কালকে ওই যে যার কথা বললাম, যে কমেন্টার আমাকে কমেন্ট করেছে দর্শক বন্ধু তানিয়া সাবনাম, সে কিন্তু আমাকে টু the point এটা মনে করিয়ে দিয়েছে যে ঠিক কথা, ওরা কিন্তু জয়পুরেই কাজের জন্য গিয়েছিল, কিন্তু ফোকলা অ্যাড্রেস জেনে যাওয়ার পরে কিন্তু ওরা ওখান থেকে পাত্তারি গুটিয়ে এইখানে নতুন কাজ নিয়েছে। হতে পারে নতুন কাজ নিয়েছে বলেই কিন্তু ওই আলমারিতে জামা কাপড় তুলে রেখেছিল এবং মানে দুদিনের জন্য বেড়াতে যায়নি। আর যেই খাটটাতে ও শুয়েছে সেই খাটটা দেখেছো, একেবারে সার্ভেন্টদের খাটের মতন, ছোট্ট সরু একটা সিঙ্গেল খাট, সেখানেই কিন্তু ঠাম্মি নাতনি কষ্ট করে শোয়। আরে ভাই, নিজেরা কষ্ট করে শোবো, যদি সমস্যা থাকে তাহলে গেস্টদের ভালো খাট, বড় খাট নিশ্চয়ই দেবো। আর দেখবে সবসময় ওই ঘরটাতেই কিন্তু শ্যুট করে। নিশ্চয়ই তিনি তিনতলা বাড়ি বানিয়েছে, সেটাই নিশ্চয়ই এই একটা ঘরই নেই, অনেক ঘর রয়েছে। তিনতলা বাড়ি সে করে, তিনতলাটা ইনকমপ্লিট আছে, কিন্তু আরও ঘরে কিন্তু আমরা দেখি না, শুধু ওই ছোট্ট একটা ঘর রান্নাঘরের পাশেই, সেখানটাতেই কিন্তু ঠাম্মি আর নাতনি সারাক্ষণ থাকে। ঠাম্মি ওই খাটটার কাছেই থাকে, ওই রান্নাঘরটুকুর কাছেই কিন্তু থাকে। তো এইগুলো সত্যি কথা দেখে একবার মানে সন্দেহ হচ্ছিল, সন্দেহ হচ্ছিল সত্যি কি কাজ করতে গেছে না ঘুরতে গেছে, মানে মনে ম্যাক্সিমামটাই মনে হচ্ছিল কাজ করতে গেছে, কিন্তু আবার প্রশ্ন আসছিল যে জয়পুরের ওই বাড়িটায় কাজ করে শুনলাম, ফোগলা বলেছিল, এর আগেও শুনেছি। তাহলে জয়পুরে কাজ করে, ওখানে সমস্ত সার্ভেন্ট কোয়ার্টার, তো সেখান থেকে আবার এইখানে কি করে কাজ হতে পারে? একদম আমি তানিয়া দিদিভাই না তানিয়া বোন আমি জানি না, ও আমাকে টু the point এবং অনেকে ওই কমেন্টটাতে লাইক দিয়েছে, সেটা দেখে সত্যিই মনে হয়েছে যে ফোকলার তাড়া খেয়েই কিন্তু, মানে ফোকলা ঝুলে যেতে পারে ওইখানে, ফোকলা তো এতটাই ডেঞ্জারাস, ওকে গিয়ে ওখানে হ্যারাস করতে পারে। ঠিক সেই জন্যই ফোকলার তাড়া খেয়েই কিন্তু ওর ঠাম্মি নাতনি দুজনেই ওইখানকার কাজ ছেড়ে কিন্তু এইখানেই নতুন বাড়িতে কাজ নিয়েছে। আর এরাও হচ্ছে তোমার তিনজনেই যেহেতু সার্ভিস করে, বাড়ি ফাঁকা থাকবে, নতুন বাড়ি, তিনতলা বাড়ি, নতুন জায়গা, তো সেক্ষেত্রে তোমার একটা দরকার লোক। এবং চেনা পরিচিতর মধ্যে মনে হচ্ছে আমার যতদূর সম্ভব, এটা আমি আগেও বলেছি, এদের সঙ্গে আলাপ কোনো ওই ঠাম্মি ফাম্মি, ঠাম্মির বোন ভাই ওসব কিচ্ছু না, ওই যে নয়ডার যে দাদা বৌদি আছে, নয়ডার দাদা বৌদির সূত্রেই মনে হচ্ছে একই সাথে কাজের সূত্রে বা কোথাও কাজ টাজ একসঙ্গে করে, সেই সূত্রেই মনে হচ্ছে দেখে কাজে লাগিয়ে দিয়েছে। এটা হচ্ছে একটা ব্যাপার। এবারে কথা হচ্ছে যে র্যাক যখন ফিট করছিল তখন একটা কথা বলল যে বাবা র্যাকটা আমি আর বেশি করে ফিট করতে পারলাম না, বেশি চাপবো না, তাহলে ফেটে যেতে পারে, তাহলে আমাকে কাকু দেবে। বুঝতে পারছো? মানে গেস্ট যদি কোনো একটা ভুলবশত কিছু করে ফেলে, আমরা কিন্তু গেস্টের মুখের ওপর কথা বলতে পারি না। মনে মনে হয়তো অনেক সময় রাগ হবে কিছু একটা ক্ষতি করে ফেললে, কিন্তু আমরা হাসি মুখে ওটাকে ট্রিট করব। কিন্তু ওকে কাকু দেবে, তার মানে কাজের লোকের মতোই ট্রিট করে, কাজের লোকের মতোই ট্রিট করে। সেটা ওই যে বললাম মগ দিয়ে যা বাথরুম থেকে, ওই যে হেঁকে বলা শুনে নেবে তোমরা যারা মিস করে গেছো, যারা শুনেছো তো শুনেইছো। সাত মিনিট বাহান্ন সেকেন্ড ওকে ফোনটা কেটে রেখে মগটা দিয়ে এসে আবার ভিডিওটা মানে শ্যুট করতে হলো, ক্যামেরা অফ করে পোস্ট করে দিয়ে আবার ভিডিওটা ওকে শ্যুট করতে হলো। তো এই সমস্ত দেখে যত আমরা ক্যামেরায় দেখবো ততটাই বুঝতে পারবো যে ওরা সত্যিই ওখানে কাজ করতেই গেছে, কাজ করতেই গেছে। আর ঠাম্মি হচ্ছে এক নম্বরের, মানে এই বয়সে এসেও এত ন্যাকামি করে, আমি চিকেন বিরিয়ানি খাই না, তাই আমার জন্য মাছের ঝোল ভাত, কাঁচকলা আলু দিয়ে নজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল ভাত। আর ওদিকে নাতনি চিকেন বিরিয়ানি নিয়ে বসেছে, দিয়ে বলছে যে এই যে দইয়ের সাথে পেঁয়াজ দিয়েছে, দইয়ের সাথে পেঁয়াজ দিয়েছে, আমাদের ওখানে স্যালাড দেয়, ওটাকে রায়তা বলে। ওখানে ভ্যারাইটিস রকমের রায়তা পাওয়া যায়, আমাদের এখানেও তো পাওয়া যায়, আমরা তো মানে ঘরেও বানাই দইয়ের সাথে শসা দিয়ে, গোলমরিচের গুঁড়ো দিয়ে, কি জানি বাবা কোন মান্ধাতার আমলে পড়ে আছে। তো বললো এটাকে রায়তা বলে তাই না? হ্যাঁ ওটাকে রায়তা বলে। আর ওখানে বিরিয়ানি কিলো দরে। তো সাই যাই হোক, তোমাদের কি মনে হচ্ছে এই যে বাদাম শেক খাচ্ছে, তারপরে এই যে বিরিয়ানি টিরিয়ানি কিনে খাচ্ছে, তোমার কি মনে হচ্ছে ও মেহমান হিসেবে ওদেরকে কিনে কিনে এনে খাওয়াচ্ছে? আমার মনে হয় না। তার কারণ আমার মনে হয় ওই যারা ওরা জব থেকে আসে যখন, বা ও অনলাইন পেমেন্ট করে ওই জায়গাটা অনেকটা উন্নত, আমার মনে হয় খাবারগুলো ও কিনে কিনেই আনে। এই বাদাম শেক বলো, এটা বলো, ওটা বলো, ও বাইরে বেরিয়েই হোক, কেন কাছে পিঠেই দোকান আছে, ও রাস্তা চিনে নিয়েছে বলেছে, ও নিজে কিনে আনে আর কিনে বলে এই তো খাচ্ছি। মানে বোঝাতে চাই আমি ওই বাড়ির মেহমান, আমাকে কত যত্ন করছে দেখো।
কত যত্ন করছে দেখো। তো সেক্ষেত্রে ওই ঠাম্মির জন্য আর চিকেন বিরিয়ানির জায়গায় মাটন বিরিয়ানিও আনেনি, গেস্ট তো বিরিয়ানি খাবে না, তার জন্য কিন্তু ওই মাছের ঝোল ভাত। মনে হচ্ছে ওই বাড়িতে মাছের ঝোলই ভাতই হয়েছে, ওর খেতে ইচ্ছে করেনি বলে ও চিকেন বিরিয়ানি আনিয়ে খাইয়েছে। তো যাই হোক, এখানে যে কাজ করতে গেছে এটা তোমরা আমাকে ভীষণ পয়েন্ট ধরে ধরে বুঝিয়ে দিয়েছো, বুঝিয়ে আমিও বুঝতে আমিও পেরেছিলাম, বুঝতে পারিনি তা নয়, কিন্তু একটা মনের ভিতরে সন্দেহ ছিল যে ফোকলার ব্যাপারটা কিন্তু একদম ঠিক, এটা আমার মাথাতে আসেনি যে ফোকলার তাড়া খাওয়ার জন্যই কিন্তু এখানে চলে এসেছে। মানে তারা নয়, মানে ফোকলা আসতে পারে, হ্যারাস করতে পারে, যেহেতু চেনা জায়গা, ঠিক সেই কারণে ফোকলার চেনা জায়গা, ঠিকানা জানে, ঠিক সেই কারণে। আর এখানে ওই জন্যই ঠিকানা ও বুঝতে পারবে না, ফোকলা আসতেও পারবে না, ঠিক সেই কারণে কিন্তু ঠাম্মি আর নাতনি পাত্তারি গুটিয়েছে। তো যাই হোক, এটা ছিল আমার পয়েন্ট অফ ভিউ, আমার দর্শকদের ম্যাক্সিমাম দর্শকের এটাই আশা করি মনে হবে। তবে তার বাইরেও যদি কিছু মনে হয় অবশ্যই তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে হাইপ করে সঙ্গে থেকো। টাটা।